বন্ধুরা, কখনো ভেবে দেখেছেন আপনারা বাবা মায়ের আসল কষ্টটা কি? সেটা হলো যখন তার সন্তানরা অবহেলা করে। আজ আমরা যাদের জন্য দাঁড়াতে শিখেছি, যাদের জন্য আমরা হাঁটতে শিখেছি, কথা বলতে শিখেছি, তাদের যখন বৃদ্ধ বয়সে আমাদের সাপোর্টের দরকার, তখন আমরা মুখ ফিরিয়ে নিই, অবহেলা করি। কিন্তু কেন? নমস্কার বন্ধুরা, আমার নাম শুভ সিং। ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরে গেছেন আজ আমরা কি বিষয় নিয়ে কথা বলবো। হ্যাঁ, আজ আমরা সেই বিষয় নিয়ে কথা বলবো, বৃদ্ধ বয়সে বাবা মা যখন আমাদের সাপোর্টের দরকার তখন আমরা তাদের অবহেলা করি। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটি লাইক করে ভালো কমেন্ট করবেন। চলুন শুরু করি। দেখুন বন্ধুরা, আজ আমরা জন্ম থেকে বড় পর্যন্ত যতটা আমরা শিক্ষা নিয়েছি, বেশিরভাগ শিক্ষাটা হচ্ছে আমাদের বাবা মায়ের শিক্ষা। কিছুটা নয়, প্রায় শিক্ষা। কিন্তু তারা যেমন আমাদেরকে জন্ম থেকে হাঁটাতে শিখেছে, বলতে শিখেছে, আমাদের হাত ধরিয়ে হাঁটিয়েছে, আমাদেরকে ভালো শিক্ষা দিয়েছে, এবং কি আমাদেরকে বড় করে তুলেছে, সে প্রচুর কষ্ট। কিন্তু এক সময় যখন তাদের এই সময়টা যখন আসে বৃদ্ধ বয়সে, আমরা তখন কি করি? অবহেলা করি। যে পাপটা পৃথিবীর কোনো পাপের থেকেও আর ছোট নয়, প্রচুর বড় পাপ করি আমরা। কিন্তু কেন? প্রশ্ন হচ্ছে এটা, আমাদেরকে যেমন তারা ছোটোবেলায় কত লালন পালন করেছে, কিন্তু আজ যখন তাদের সময় এসছে আমরা মুখ ফিরিয়ে নিচ্ছি। কিন্তু এরকম হবে কেন? দেখো, ভগবানের থেকে সেবা করার হচ্ছে নিজের ঘরের যে আসল ভগবান মা বাবা, তাদের সেবা করা, তাদের যত্ন নেওয়া, তাদের ভালো মন্দ জানা, তাদের একটু ভালোবাসা দেওয়া। তারা চায় না ছানাপোনাদের কাছে, সন্তানদের কাছে যে টাকা পয়সা দে, এইটা দে, সেটা দে, না, তারা শুধু চায় একটু সম্মান, একটু সাপোর্ট, একটু ভালোবাসা। তার বদলে আমরা তাদেরকে কী দিচ্ছি? তাদের অবহেলা করছি, তাদের আমরা শরীরের ব্যাপার জানছি না, তাদের দুঃখের ব্যাপার, তাদের মানসিক চাপ, এগুলো করা তো ঠিক না। আমাদের, তোমাদের সবার এলা উচিত বাবা মায়ের কষ্ট থেকে তাদের দূর করা, তাদের বৃদ্ধ বয়সে তাদেরকে আমাদের সেবা করা। এই হচ্ছে আমাদের সবচাইতে বড় প্রতিজ্ঞা যে হ্যাঁ, আজ আমি তুমি সবাই যদি মা বাবাকে বৃদ্ধ বয়সে আমরা সেবা করি, তাহলে আশা করি কোনো বৃদ্ধাশ্রমে কোনো মা বাবা যাবে না। বন্ধুরা, পৃথিবীতে কেউ যদি নিঃস্বার্থভাবে ভালোবাসে সেটা হচ্ছে বাবা মা। কিন্তু চলো আজ আমরা প্রতিজ্ঞা করি, আমরা বাবা মাকে কোনোদিনও অবহেলা করব না, তাদের আমরা শেষ নিঃশ্বাস পর্যন্ত আমরা সেবা করব। জীবনে কখনো হাল ছেড়ো না। আবার দেখা হবে পরে কোনো ভালো ভিডিও টপিকে। আজকের জন্য এতটাই, ধন্যবাদ।